হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Ruha's Mom Boutique চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দোয়া রাখি এই প্রচণ্ড গরমের মধ্যে আল্লাহ তাআলা সকলকেই হেফাজতে রাখুক। অনেক দিন অপেক্ষার পর আজকে আমি আপনাদের জন্য প্রথম ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। অনেকে কাজ শুরু করবেন ভাবছেন, আবার ভাবছেন আমি মনে হয় পারবো না, বারবার মনোবল হারাচ্ছেন, এক পা এগোচ্ছেন তো দু পা পেছাচ্ছেন। এরকম ডিপ্রেশন থেকে বেরিয়ে এসে কাজ শুরু করে দিন। শুরু না করলে কখনো শিখতে পারবেন না। কারো ভিডিও দেখে মনে হয় আমিও পারবো, কিন্তু বিজনেস অতটাও সোজা নয়। নিজের হাতে শুরু করলে আপনি অনেক কিছুই শিখতে পারবেন, বুঝতে পারবেন, কিভাবে কোন পথে এগোলে সফলতা পাবেন তা নিজেই বুঝতে পারবেন। আমিও আপনাদের মতো ডিপ্রেশনে ছিলাম, ভাবতাম আমার দ্বারা হয়তো বিজনেস হবে না। আলহামদুলিল্লাহ, আজ আমি ডিপ্রেশন কাটিয়ে কাজ শুরু করেছি। সৎ পথে থাকলে, সৎভাবে কিছু করতে চাইলে কেউ আপনাকে ঠেকাতে পারবে না। আমি আশা করি আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও একদিন সফলতা পাবো ইনশাআল্লাহ। আমি বেশ কিছুদিন হয়েছে কাজ শুরু করেছি, কিন্তু ভিডিও করার সময় পাইনি। এর মধ্যে আমার দুটি ড্রেস কমপ্লিট হয়েছে, আরও কয়েকটি ড্রেস উঠে আসবে। পরবর্তীতে এগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে কালো এবং লাল কাপড়গুলো দেখছেন, এগুলো হচ্ছে সুতি ভয়েল কাপড়। আপনারা আপনাদের হাতের কাছে যে ভয়েল কাপড় পাবেন সেগুলো দিয়েই শুরু করবেন। প্রথমে কর্মী না খুঁজে নিজেই পছন্দ মতো দু একটি ড্রেস তৈরি করবেন, সেগুলো আপনাদের কাছের মানুষ, আত্মীয় স্বজন, পরিচিতজনকে দেখাবেন, প্রচার বাড়াবেন, তাহলে আপনার ড্রেস সেল হবে ইনশাআল্লাহ। এভাবে ছোট থেকে আপনি বড় হতে পারবেন। আমি আমাদের এখানকার সুতাঘর থেকেই সুতা, ডলার, পুঁতি, ফ্রেম এগুলো নিয়ে এসেছি। আমি সুতি লাচ্ছি সুতা এবং কিছু সিল্ক সুতা নিয়ে এসেছি। তবে আমি লাচ্ছি সুতা দিয়েই কাজ বেশি করি। সুতি লাচ্ছি সুতা দিয়ে খুব সহজেই সুন্দরভাবে কাজ করা যায়। এই সুতাগুলোকে অনেকে হয়তোবা সুন্দরী সুতা নামে চেনে, তবে আমাদের এখানে সবাই লাচ্ছি সুতা নামেই চেনে।
আর এই সিল্ক সুতাগুলো আমি নিয়ে এসেছি কয়েকটা কালারের, যখন প্রয়োজন হবে তখন এগুলো দিয়ে আমি কাজ করব। আর দেখতে পাচ্ছেন সাইন পেন, এগুলো আমি বইয়ের লাইব্রেরি থেকে নিয়ে এসেছি কাপড়ে ড্রয়িং করার জন্য। সাইন পেন দিয়ে কাপড়ে ড্রয়িং করলে দাগ সহজেই উঠে যায়, কিন্তু কলম ব্যবহার করলে কলমের দাগ ওয়াশ করলেও উঠতে চায় না। আর এগুলো দেখতে পাচ্ছেন ডলার, আমি আট নাম্বার দশ নাম্বার ডলার দিয়েই বেশি কাজ করতে পছন্দ করি, তাই আমি আট নাম্বার এবং দশ নাম্বার ডলারেই বেশি নিয়ে এসেছি। ড্রেসে ডলার বসালে ড্রেস দেখতে অনেক গর্জিয়াস হয়। আমি ড্রেসে ছাপ দেওয়ার জন্য গুঁড়ো নীল এবং জিঙ্ক অক্সাইড পাউডার ব্যবহার করি। জিঙ্ক অক্সাইড পাউডার এবং গুঁড়ো নীল আপনি সুতাঘরে পেয়ে যাবেন। আমি জিঙ্ক অক্সাইড পাউডার এবং কেরোসিন দিয়ে ছাপ দেওয়ার জন্য ট্রেসিং পেপার ব্যবহার করি। ট্রেসিং পেপারে ডিজাইন ড্রয়িং করে সুচ দিয়ে ফুটো করে নেই। এই হচ্ছে ট্রেসিং পেপার। এগুলো দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে গোলাপ ডিজাইন তৈরি করেছিলাম এবং সুচ দিয়ে ফুটো করে নিয়েছিলাম। ফুটো করার পর এটা দিয়ে আমি কাপড়ের ছাপ দিয়েছিলাম। অলরেডি এই ড্রেসটি আমার কর্মী বোনের কাছে চলে গিয়েছে, হয়তো কিছুদিনের মধ্যে উঠে আসবে। এ পর্যন্ত যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।